এই এক মাস সিয়াম সাধনার পরে ঈদের দিন মাহফিল, এটা তো একটা বিরল বিষয়। আমি কিন্তু বাড়ি থেকে তাওসিফ রেজা এবং তাবাসসুম জাহান তুফান, আমার ছেলে এবং মেয়ে, এদেরকে নিয়ে কিন্তু শ্বশুর বাড়িতে আসছি। আসার পরে সময়টা এমন হয়ে গেছিল, ভিতরে আর ঢুকি নাই, ওদেরকে নামিয়ে দিয়ে সোজা আবার আইসা পড়ছি। তো বুঝতে পারছেন তো যে আপনাদের টানে, আপনাদের মহব্বতে শ্বশুর বাড়িতে ঢুকি না, না ঢুকে দূরে আইসা পড়ছি। এতে কি খুশি না বেজার? আপনারা কি চান যেন আমি আর না যাই? হ্যাঁ চাননি? আচ্ছা, তো আপনারা যারা আসছেন, ঈদ আসবে আসবে আসবে। ঈদ কি আসছিল? কথা বলেন।
আসছিল।
আগামীকালকে সে ঈদটা আর হবে? ওই আগামী বছর ঈদ আসার আগে এখানে অনেক মানুষ আছেন যাদের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যেতে পারে। কথা কি সঠিক? যদি সঠিক হয়ে থাকে আমার কথাগুলো একটু মহব্বতের সাথে শোনার চেষ্টা করবেন। আজকের মাহফিলের সভাপতি জনাব বাচ্চু মিয়া সাহেব, সহসভাপতি বিংরাজ মিয়া তালুকদার মেম্বার ভাই, শেখ মোহাম্মদ মরম আলী সাহেব, মোতাহের হোসেন তালুকদার, আরব আলী সাহেব, আলী আসগর খান সাহেব, চান মিয়া সাহেব। আখিরি মুনাজাত করবেন ইনশাআল্লাহ খান্দরা দরবার শরীফের সাথে শিন শাহ সৈয়দ মহসিনুল হোসাইন সাহেব, প্রধান মেহমান জনাব আইয়ুব আলী সাহেব, আবু সাইম সাহেব, বিশেষ মেহমান পীর তরিকত শহীদ চিশতি সাহেব, পীর তরিকত শাকিল মিয়া ভান্ডারী সাহেব, সভারত্ন মুফতি ফারুক আহমদ সাহেব, আলহাজ সৈয়দ শফিক আহমদ শফি চিশতি সাহেব, উদ্বোধক জনাব ওয়াহিদ আলী মাস্টার সাহেব। আমার পূর্বে আসার কথা ছিল আমার সহযোদ্ধা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, যিনি অনিবার্য কারণবশত আসতে পারেননি, আল্লামা পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব। আমার পূর্বে অনেক ওলামা একরাম বক্তব্য রেখেছেন, মাওলানা মুফতি মুসলিম খান সাহেব, মাওলানা আব্দুল মুকিত শাহিন সুন্নিয়াল কাদরি সাহেব, মাওলানা আব্দুর রহিম সিরাজি সাহেব, মাওলানা বেলায়েতুল্লাহ গাজী সাহেব, মাওলানা ডাক্তার তোফাজ্জল হক আনসারি বশির সাহেব, মাওলানা আবদুল্লাহ আল হেলালি সাহেব, মাহফিল পরিচালনায় কারি তাজুল ইসলাম অনু তালুকদার, হাফেজ মিজানুর রহমান, কারি আবুল কাশেম, কারি শরীফ আহমদ। শুভেচ্ছা বক্তব্য রাখছেন জনাব কাজী বাবুল সাহেব। আর আমাকে যিনি দাওয়াত করেছেন হাফেজ কারি অলি রহমান না, অলিউর রহমান আশিকি সাহেব, শেখ জুয়েল মিয়া সাহেব, কারি কাজী আবদুল্লাহ ওয়াল সাহেব, মোহাম্মদ মিলাদ মোল্লা সাহেব, পোস্টার দিছিল শাহজাহান মিয়া ও শাহিন মিয়া, মাইক দিছিল জসিম আহমদ, প্যান্ডেল দিছিলেন শেখ মোহাম্মদ হেলাল সাহেব। সার্বিক সহযোগিতাই এলাকাবাসী। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে কথা বলার জন্যে। আপনাদের কাছে, আপনাদের মাঝে আমি বারবার খুব ঘন ঘন আসি, কিন্তু আজকের মাহফিলে সব মিলাই দেখেন টিউবলাইট হইল বারোটা না দশটা, ওই যে লাইটগুলা, এত বড় একটা মাহফিল, লাইট মাত্র আটটা না নয়টা। তো অনেকগুলো মানুষের চেহারা আমি দেখি না, তারা অন্ধকারে বসে আছেন। বলেন, এই লাইটের এই আলোর দাম বেশি না প্রেমের আলোর দাম বেশি? তো প্রেম যেখানে শান্তি সেখানে, ঠিক কিনা বলেন? তো কয়েকটা লাইট জ্বলেছে, চেহারা কিছু দেখা যায় না, ওই যে দেখা যায় না। আর আপনি যখন কবরে যাবেন এইরকম লাইটের ব্যবস্থা থাকবে না, কবরটা থাকবে নিকষ কালো, নিচে থাকবে মাটি, উপরে ছানি, ডানে মাটি বামে মাটি। একটু কথা বলতেছি এদিক দিয়ে, একটু মেহেরবানি করে কথা না বলি, ইকোটা কমাই দেন। ডানে মাটি বামে মাটি, উপরে ছানি নিচে মাটি, মাথার উপরি ভাগে মাটি, পায়ের নিচু ভাগে মাটি। আচ্ছা বলুন তো, এই মাটির ঘরে যারা গিয়েছেন তারা কি আর ফিরে এসেছেন? এই মাটির ঘরে অনেকগুলো মাটির ঘরের পাশে আজকে গেছিলাম, ঈদের নামাজ পড়াইয়া গোরস্থানে গেছিলাম। গোরস্থানে গিয়ে অনেক অস্ত্রসিক্ত নয়নে মোনাজাত করেছি। যেই মানুষগুলোকে আমরা দেখেছি সুস্থ সবল দোকানে পাটে চলাফেরা করছে, সেই মানুষগুলো এতিম হয়ে ঘরে পড়ে আছে। আচ্ছা বলুন তো দেখি, এই মানুষটার মতন পরিস্থিতি আপনার আমারও তৈয়ার হতে পারে কি পারে না? বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা একজনের জন্য, জবান খুলে বলেন তিনি কে? আমরা একজনের দিকে ফিরে যাব, তিনি কে? তাহলে বাঁচার কোনো রাস্তা নাই। যারা রোজা না রাইখা খাইছেন এখন বুঝেন, আর আইবনি আইছিল চান্দু রোজা সম্মান করো নাই, রসুল বলছেন তার জীবন ধ্বংস হয়ে যাক। আমার ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি যে রোজা না রেখা খাইছেন, ইচ্ছে করলে খাবারের সময় মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারতো কি পারতো না? পারতো কি না বলেন না কেন?
পারতেন।
আল্লাহ কি এটা করছেন?
না।
আপনি যে এশার নামাজ না পড়া ফজর না পড়া ঘুমাই রইলেন, ইচ্ছে করলে ঘুমের ঘোরে আল্লাহ পাক আপনাকে প্যারালাইসিস রোগী বানাইতে পারতো কি পারতো না? আল্লাহ কি আপনাকে বানাইতেছে না? এখানে রহমান আর রহিমের খেলা। কারণ আমার আল্লাহ বান্দাকে অনেক মায়া কইরা বানাইছে। নবীর সাহাবীর মধ্যে একজন সাহাবী, যার নাম হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, যিনি অর্ধ জাহানের খলিফার দায়িত্বে ছিলেন। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ দেখলে শয়তান যখন দেখতেন ভয় পেতেন। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে একবার গেছে, এই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত কোনো শয়তান যাবে না। শয়তান এখনো বিশ্বাস করে উমরের যে বেলায়েতের পাওয়ার, আমি যদি এখনো ওই রাস্তা দিয়া যাই উমর কবর থেকে ওইটাই আমার জুতাটা ফিরাইব।
আল্লাহু আকবার।
আপনারা বলেন তো, প্রেমিকের পাওয়ার আছে না নাই?
আছে।
প্রেমিক কি কবর থেকে ওইটাই যুদ্ধ করতে হইব? যুদ্ধের ঘোষণা করছেন একজন, জবান খুলে বলেন তিনি কে? এই দেশ উলিয়া উলিয়ার দেশ।
ঠিক ঠিক
কথা কন। এই বাবা আপনারা বসেন তো, এই জায়গার মানুষগুলো বসুন বাবা, প্লিজ প্লিজ, এতবার বলবো না, একটু শেষ পর্যন্ত বসুন। পিছনের মানুষগুলো দাঁড়িয়ে আপনাদের জন্য দেখে না। বাবা এই এই ছেলে, এই বাবা আপনি বসুন তো, মাটিতে বসুন না, সারা জীবন তো মাটির ঘরেই থাকবেন। কথা কন না কেন? যে প্রেমিক মাটিতে বসেন, মাটি খাটি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, মিনহা খলা, ওই যে ওই যে ওই যে, আরে বাবা একটু ভালো করে বসেন তো, এই মাটিতে বসেন তো, একদম হাসুন আসুন ধরে বসেন। বাবা বাবা আপনারা আপনারা বোন বোন পিছনের মানুষ দেখে না, বসেন। আমার পরিবেশ করে দেন, আমি কথা বলি। বাবা সোনারগড়ের মানুষের জন্য রাত্র বারোটা একটা, এটা কোনো ব্যাপার না, কথা কন ঠিক না বেটে? আমরা কি বিরিয়ানি খাই না শুননি?
না।
সে তো আজকে সেমাই খাইছি দুই তিনবার, শরীরটা একটা ভাব আইছে। না লাইন পাইছি না তো ভাই, যাইতাম পারছি না, এরা নামাইতে আবার ঘুরে পড়ছি, ঘরে ঢুকছি না। হ্যাঁ সালামি তো দিছি তো, সালামি দিতে শেষ করে দিছে সালামি।
না না, খাস করে খাস করে
এই বাবা হাই, এটাও কিন্তু একটা পরীক্ষা।
খাস করতেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো,
এই মোবাইলটা কই?
পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।